হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আর আজকে ছুটির দিন ছিল, বলতে কি আমি আজকে মেডিকেল করতে যাব আকামার জন্য, রেনুর জন্য দেওয়া হয়েছে, কিন্তু আজকে আমার ছুটিও দিয়েছিল। কিন্তু দুঃখের একটা বিষয় হচ্ছে কি, আজকে আমাদের রাত্রে হঠাৎ করে জেনারেটরের যে পাখা ছিল, পাখাটা হঠাৎ করে ভেঙে গেছে। এবং সেই ভেঙে যাওয়ার কারণে আমার তো আজকে অনেকটা ঝামেলার ভিতর পড়ছে। সেটা এখন দেখাবো কি ঘটছে। এটা ঘটার কারণটাই বুঝতে পারলাম না যে কিভাবে কি হয়েছে। দেখছো বন্ধুরা, এই যে জেনারেটরের এর ভিতর যে পাখা আছে, এই পাখাটা সব ভেঙে গেছে পুরাটা। এখন এই যে রেডিয়েটর আছে, এই রেডিয়েটরও আঘাত লাগছে, এনে লিক করে ফেলছে। এই যে রেডিয়েটরটা, এটা ভিতরে অনেকটা পাইপ ছিল, ভিতরে যে ছোটো ছোটো পাইপগুলো থাকে পানি আপ ডাউন করে, সেগুলো সব ফুটো করে ফেলছে। এখন এটা পুরা এই সাইডটা খুলতে হবে, পুরা সাইড খুলে এগুলা প্রথমে এই যে খাঁচি খুলবো, তারপরে এইসব পাইপ টাইপ খুলে এইগুলো খুলবো, খুলে এখান থেকে এর ভিতর থেকে বাইর করে তারপরে গাড়িতে তুলে দিতে হবে ওয়ার্কশপে, যেখানে রেডিয়েটরগুলো সারে সেখানে, এবং নতুন পাখা কিনে এনে লাগাতে হবে। এটা অনেকটা একটা ঝামেলার কাজ। এই কারণে আমার তো এখন আমি মেডিকেল পর্যন্ত যেতে পারবো কি না, এটাই তো বলা খুব কষ্ট হয়ে যাচ্ছে। দেখি চেষ্টা করব যাতে এক আধ ঘন্টার ভিতরে এটা, আধা ঘন্টার ভিতর বা 1 ঘন্টার ভিতরে, আধা ঘন্টার ভিতর ইনশাল্লাহ আমি খুলে ফেলবো, খুলে এটা আমি পাঠিয়ে দেবো। যদি হয় তাহলে আমি যেয়ে আমি মেডিকেলটা করে তারপরে চলে এসে আবার যখন এটা সারা সেরে নিয়ে যখন চলে আসবে তখন আমি এগুলো আবার ফের পুনরায় এভাবে সেট করব। তাই এই জন্য বলে যে কপাল আমাদের বিদেশিদের এই একটা সমস্যা, কারণ একটা দিনের জন্য অনেক দিন ছুটি কিন্তু নিয়ে নেই, কিংবা ছুটি কাটাতে পারি নেই। কাজের সাইডে এই যে এগুলো সব দেখছেন, এগুলো সব জেনারেটর, এটা হচ্ছে খোলা, আর এগুলো এটা একটা আছে, তার পাশে আর একটা আছে, তিনটা। আমার ছোটো প্রজেক্ট এই কারণে তিনটা। হ্যাঁ, বড় প্রজেক্ট এগুলো সেগুলো তো অনেকগুলো থাকে। তারপর এই হচ্ছে আমাদের আজকে সকালটাই আমার এইভাবে বা রাতের থেকেই সমস্যা। হঠাৎ করে আমরা যখন 7টার দিকে, 7:30টার দিকে যখন রাতের খাবারের সময় যখন যাই, তারপরে এসে দেখছি এই অবস্থা। হঠাৎ করে শব্দ হলো, হওয়ার পরে আসার পরে দেখছি এই অবস্থা হয়ে পড়ে আছে। তে ঘটনাটা হচ্ছে এই, মনে করছিলাম একটা হয়ে গেল আর একটা। এখন আমি জিনিসপাতিগুলো গুছাই নিয়ে আসি, আমি এগুলো খুলে আর চেষ্টা করি। আমার সাথে আরও দুজন আছে, সেই দুজনেও আসছে।
কারণ একটা দিন ছুটির জন্য করছিলাম, কিন্তু সেইগুলো আমার হলো না। এটাই হচ্ছে বিদেশ। অনেকে মনে করে বিদেশে খুব সুখে থাকে সবাই। দুঃখের বিষয়, সুখ বলতে তো আমাদের তো আর কিছু নেই। সেই রাত্রে আবার যে জেনারেটরেতে যে অ্যান্টিফ্রেজ দেওয়া হয়, সেই অ্যান্টিফ্রেজ দেখছে লিক হয়ে গেছে, কারণ এই অ্যান্টিফ্রেজগুলো বাড়াই যাচ্ছে। আবার সেগুলো সে পুনরায় আবার সব খুলে অ্যান্টিফ্রেজগুলো ঢপে আটকায় রাখা হয়েছে, যাতে আবার ফের সাইডে নিয়ে আসলে আবার ওই অ্যান্টিফ্রেজ আবার ভিতরে ঢুকানো যায়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা কাজগুলো পুনরভাবে নতুনভাবে করতে পারি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।